প্রতিটা কৃষিতে মোটামুটি চারা তৈরি করতে হয়। এই চারা তৈরির ক্ষেত্রে এই মাটিবিহীন চারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যতক্ষণ পর্যন্ত কৃষক নিজেদের চারা নিজেরা কোন মানের, কোন জাতের, কোন ধরনের আপনারা যদি না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু কখনোই আমরা লাভবান হতে পারবো না। একজন চাষির পক্ষে এই কোকোপিট সবার পক্ষে প্রসেসিং করে রেডি কোকোপিট তৈরি করা সম্ভব হয় না। আমরা এটাকে রেডি কোকোপিট হিসাবে আপনাদের সামনে তুলে ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে কৃষির কোনো তথ্য দেই, কৃষির কোনো গুণ গান নিয়ে কথা বলি। আজকে যে কথাটা বলবো, আমরা কোকোপিট বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে আপনাদের সামনে দেই, যেটা আসলে সবচাইতে কম রেট। এই কোকোপিটের চারা নিয়ে দীর্ঘদিন ধরে আপনাদেরকে অবগত করছি। আলহামদুলিল্লাহ আমাদের ডাকে আপনারা অনেকেরা সাড়া দিয়েছেন। আমরা কোকোপিট প্রসেসিংয়ের মেশিন কিনছি, কোকোপিটগুলা যাতে করে রেডি কোকোপিট আপনারা নিজেরা নিজেদের চারা তৈরি করতে পারেন গুণগত মানসম্মত। যতক্ষণ পর্যন্ত কৃষক নিজেদের চারা নিজেরা কোন মানের, কোন জাতের, কোন ধরনের আপনারা যদি না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু কখনোই আমরা লাভবান হতে পারবো না। তাই প্রিয় দর্শক, এই মিডিয়া বা কোকোপিট আমরা আপনাদের হাতে তুলে দেই। আজকে রাত হচ্ছে, তারপরেও লাইট জ্বলেও হলেও আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি যে আমরা বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে ভালো মানের কোকোপিট প্রসেসিং করে, এর আগে অনেক ভিডিও আছে আপনারা দেখছেন, আমরা মানসম্মত করে প্যাকেটিং করে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই কোকোপিট দিচ্ছি। কৃষিটা একটা এমন শিল্প যে শিল্পর আসলে প্রতিটা কৃষিতে মোটামুটি চারা তৈরি করতে হয়। এই চারা তৈরির ক্ষেত্রে এই মাটিবিহীন চারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সেটার ক্ষেত্রে এই মাল মেটেরিয়ালটা যেটা কোকোপিট, একজন চাষির পক্ষে এই কোকোপিট সবার পক্ষে প্রসেসিং করে রেডি কোকোপিট তৈরি করা সম্ভব হয় না। আমরা এটাকে রেডি কোকোপিট হিসাবে আপনাদের সামনে তুলে ধরি বা দেই। আমরা এই কোকোপিট দিচ্ছি, আমরা এই বাংলাদেশে এই মানসম্মত ট্রেগুলা আমরা আপনাদের হাতে তুলে দিতে পারতেছি। কারণ কোকোপিট নেবেন আবার ট্রে কোথায় পাবেন? খুবই মানসম্মত যে ট্রেগুলা আপনাদেরকে যদি আমরা দেখাই, আপনি দুই বছর ব্যবহার করবেন, দুই বছরের মধ্যে ভাঙতে পারবেন না। এটা অত্যন্ত, কিন্তু বাজার থেকে যেটা চায়না বলে দেয় সেটা আপনি এইরকম করতে পারবেন না। এই ট্রেটা অত্যন্ত মানসম্মত। আমাদের থেকে একশো চার সেল, পঞ্চাশ সেল এবং বাহাত্তর সেল, এই তিনটা ট্রে আপনারা ন্যায্য মূল্যে পাবেন ইনশাল্লাহ, যার লংজিভিটি আছে। আমরা কৃষিকে বাঁচার জন্যে আপনাদেরকে এই ট্রে বেচার জন্য এখানে আসেন এটা মনে করবেন না। আমরা চাই আপনারা নিজেদের চারা নিজেরা তৈরি করবেন, কম খরচে কিভাবে কৃষিতে লাভ করা যায় সেই তথ্যগুলা আধুনিক কৃষি ফার্ম আপনাদেরকে দিচ্ছে। আজকে আমরা এক গাড়ি মাল দিচ্ছি, কালকেও ইনশাল্লাহ পঞ্চাশ বস্তা এক ভাইয়ের। সবচেয়ে খুশির সংবাদ, যাদেরকে এই কোকোপিট একবার দিতে পারছি আলহামদুলিল্লাহ তাদেরকে আবার দিচ্ছি।
এটা আমার ভালো লাগে। আজ পর্যন্ত আমাদেরকে কেই পূর্তি হায়াপন্ন করেন নাই আলহামদুলিল্লাহ। আমাদের একটা দোষ, সেটা হলো ডেলিভারি আজকে যদি দিতে চাই কাল হয়ে যায়, কালকে দিলে পরশু হয়ে যায়। এটার একটাই কারণ, আমরা আসলে অনেক সেক্টর নিয়ে কাজ করতেছি। কৃষি একটা সেক্টরের উপর নির্ভরশীল নয়, অনেকগুলা সেক্টরের উপর নির্ভরশীল। এগুলাতে করতে যাওয়া আমাদের একটু ঝামেলা হয়, এটা আপনারা কোনো সময় মনক্ষুণ্ণ হবেন না। এখন মোটামুটি আধুনিক কৃষি ফার্ম একটা পর্যায়ে আসছে, আমরা এখন ডেলিভারিগুলো দিতেও আপনাদেরকে আর হয়রানি করাবো না। আমরা নিতান্তই গ্রাম অঞ্চলে থাকি, এখান থেকে একটা যেই অটোটা নিয়ে গেতেও দুই থেকে তিনশো টাকা লাগে, কিন্তু এক বস্তা কোকোপিটই বেশি তো হলো একুশ টাকা কেজি। আসলে কয় টাকা লাভ হয়? অন্তত দুই তিনটা ডেলিভারি একসাথে না হলেও নিয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসটা মোটামুটি দশ পনেরো কিলো দূরে। এই এটার কারণেও একটা দেরি হয়, এবং আমি একা মানুষ, এই কোকোপিট যদি একটা লোকের দ্বারাই দিয়ে বেড়াই তাহলে এই কোকোপিটের উপরেই এটার ট্যাক্স বসবে। আমি চাই কৃষি পণ্যটা ন্যায্য মূল্যে আপনারা পান। প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আর দোয়া করবেন প্রতিটা মানুষ যেন আমরা ধৈর্যশীল হই, ধৈর্য সবুরে নেওয়া ফলে। আসসালামু আলাইকুম।